সম্মানিত দর্শকবৃন্দ, আমি এসেছিলাম জিনারী ইউনিয়ন হোসেনপুর থানার জিনারী গ্রামে। একটি দুর্ঘটনা ঘটে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একজন লোক মারা গেছেন। আর যখন এসেছিলাম অবস্থা, রাস্তার অবস্থা একবারে দেখতেই পাচ্ছেন যে বেহাল অবস্থা, গাড়ি নিয়ে ভিতরে ঢোকার মতো পরিস্থিতি এখানে নেই বললেই চলে। মানুষ মারা যাওয়ার পরে এখানে যে একটা ভোগান্তি, রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার অবস্থা, যদি বৃষ্টি হয় তাহলে কাদার যে অবস্থা দেখতে পাচ্ছেন, কবরস্থানে নিয়ে যাওয়া কিংবা মানুষ আসা খুবই কঠিন হয়ে পড়েছে। আমরা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা, প্রায় এক থেকে দেড় কিলোমিটার রাস্তা একই অবস্থায় পড়ে আছে, একেবারে ভোগান্তি। এমন রাস্তা হয়তো জিনারিতে খুব কমই আছে। আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, রাস্তার অবস্থা দেখাচ্ছি। এমন অবস্থা, গাড়ি নিয়ে ঢোকার মতো পরিস্থিতি নাই বললেই চলে। একেবারে অবস্থা দেখছেন জটিল কঠিন অবস্থা। এখানে গাড়ি নিয়ে কিংবা কোনো বাইক নিয়ে চলার মতো যে এক পরিস্থিতি নাই, এমনটাই দেখতে পাচ্ছেন। সামনে আরো ভয়াবহ অবস্থা, সামনে আরো ভয়াবহ অবস্থা। বৃষ্টিতে একেবারেই জরাজীর্ণ হয়ে পড়েছে রাস্তা, চলার অনুপযোগী হয়ে পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তো একেবারে চলার মতো অবস্থা নাই বললেই চলে, হেঁটে যাওয়ার অবস্থায় কঠিন হয়ে পড়েছে। এখানে গাড়ি তো দূরের কথা। এক থেকে দুই দেড় কিলোমিটার রাস্তার এই দুরবস্থা, সাধারণ মানুষ একেবারেই বেহাল অবস্থা। আমরা গাড়ি দিয়ে আসতে পারছি না, সাধারণ মানুষ কি অবস্থার মধ্যে, এলাকার মানুষ কি অবস্থার মধ্যে পড়েছে দেখতে পাচ্ছেন যে রাস্তার একেবারেই বেহাল অবস্থা। এখানে মনে হয় ধান ধান লাগানো যাবে এই অবস্থা। সাথে থাকুন, সততা মিডিয়া ডাবল ওয়ান সত্য খবর তুলে ধরবে আপনাদের পাশে।